ওপর থেকে একটা পাথর আমি ওর বুকের ওপরে দিলাম নিক্ষেপ করে, ফিনকি দিয়ে রক্ত বের হয়ে আমার চোখে মুখে এসে লেগেছে। মেয়েটা শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় শুধু বলেছিল, আব্বা তোমার না তো নিষ্ঠুর বাবা যেন দুনিয়ায় আর কারো না হয়। আমি বিশ্বনবী বলেন, আমি দেখলাম মসজিদে নববীতে একটা লোক খালি মাথা ঠোকায় দেওয়ালের সাথে। অনেকক্ষণ এটা দেখার পরও ডাক দিলাম, কি এমন করো কেন? লোকটা বলে, হে রাসূল, আপনি যে বললেন যে কালেমা পড়লে আর তাওবা করলে সব মাফ হয়ে যায়, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। কেন? এমন একটা কাজ আমি করেছি, এই কাজ করলে আমার যে মাফ হবে, আমার অন্যান্য গুনাহ হয়তো মাফ হয়ে যেতে পারে, তবে এইটা আমার মাফ হবে না। আল্লাহর নবী বললেন, আমার সামনে বসো। হাতও গেড়ে দিয়ে বসে বলো দেখি কি করেছ। লোকটার নাম আলকামা, লোকটার নাম হযরতে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, হে রাসূল, আমি স্ত্রীকে সন্তান সম্ভবা রেখে পাঠিয়েছিলাম তার বাবার বাড়িতে, যদি ছেলে হয় রাজার পুত্রের মতো নিয়ে আসবা, আর মেয়ে হলে মাটির নিচে দিয়ে দিবা। স্ত্রী সন্তান প্রসব করেছে, কিন্তু হয়েছে মেয়ে। আমার কাছে নিয়ে আসলে যেহেতু রেগে যাবো, এই জন্য আমারে বলেছে মরা বাচ্চা হয়েছিল, বাচ্চাটাকে আর এক জায়গায় দিয়ে লালন পালন করেছে টাকা পয়সা দিয়ে। আমার টাকা পয়সার অভাব না, আমার সন্তানের অভাব, শুধু আমার ছেলে দরকার ছিল। প্রায় ছয় বছর হয়ে গেল, এই মেয়েটাকে একদিন আমার বাড়িতে নিয়ে এসেছে। এতদিন পরিচয় করায়নি, বলতো যে পাশের বাড়ির একজনের। চেহারার দিকে তাকিয়ে দেখি না, আর হাত মুখ চোখ নাক সব মনে হচ্ছে আমার মতো দেখতে। তার আমি আদর করা আরম্ভ করলাম। আমার আদর মহব্বত ভালোবাসা দেখে আমার স্ত্রীর মন গলে গেল। আমারে বলছে, স্বামী, আপনার যে আদর আপ্যায়ন মহব্বত ভালোবাসা মেয়েটার উপরে দেখছি, সত্য কথা বলি, এই মেয়েটা কিন্তু আমাদেরই। লোকটা বলে, আমাকে শয়তান তখন ধোকা দেওয়া আরম্ভ করেছে যে এই মেয়ে যদি অন্য কোনো জায়গায় বিয়ে দেওয়া হয় তখন তাদের পক্ষ থেকে অপমানজনক কথা আসবে। জামার বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে এরকম উল্টাপাল্টা কথা শোনার আগেই মেয়েকে মেরে ফেলো। বিভিন্ন মিথ্যা কথার ধোকা দিয়ে তারে নিয়ে গেলাম নানির বাড়িতে নিয়ে যাচ্ছি বলে মাঠের ভেতরে মরুভূমি এলাকায় আমি নিজে গর্ত করলাম। মেয়েটা আমারে বারবার বলছিল, বাবা নানির বাড়িতে আমি বহুবার গেছি, কোন দিকে যান আপনি, এদিকে রাস্তা না। তারে ধমক দিয়ে থামিয়ে গর্ত খুঁড়ে বললাম, দেখো কি দেখা যায়। ওপর থেকে যেই একটু মুখ দিয়েছে ধাক্কা দিয়ে দিলাম ফেলে।
গর্তটা এত বড় আর মেয়েটা তো ছোট, মাত্র ছয় বছর, উঠতে পারে না। এবার বুঝে ফেলেছে যে আমি মনে হয় ওরে আর বাঁচতে দেব না। বারবার আমাকে বলছিল, বাবা মেয়ের পরিচয়ের কারণে আপনি ছোট হবেন, এই জন্য আপনি এই কাজগুলো করছেন, জীবনটা ভিক্ষা দেন, জীবনে কোনোদিন আপনাকে আর বাপ বলে পরিচয়ও দেব না। হে রাসূল, এরপরও আমার এই কঠিন হৃদয় নরম হয়নি। ওপর থেকে একটা পাথর আমি ওর বুকের উপরে দিলাম নিক্ষেপ করে, ফিনকি দিয়ে রক্ত বের হয়ে আমার চোখে মুখে এসে লেগেছে। মেয়েটা শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় শুধু বলেছিল, আব্বা তোমার না তো নিষ্ঠুর বাবা যেন দুনিয়ায় আর কারো না হয়। আমি ইসলাম কবুল করেছি মাত্র আজ কয়দিন, এই কয়েকদিনের ভেতরে, এর আগে আমার কিছু মনে হতো না, কিন্তু এই কয়েকদিনের ভেতরে দেখছি স্বপ্নে যেন মেয়েটা আবার বার এসে আমারে বলে, বাবা তোমার মতো নিষ্ঠুর বাবা যেন দুনিয়ায় আর কাউ না হয়। এ কথাটা বারবার আমার কানে বাজে। আমার তো মনে হচ্ছে এই অপরাধটা আমার আল্লাহ মনে হয় এখনো মাফ করেনি। বিশ্বনবী বলেন, কথাগুলো আমি শুনছিলাম, চোখ দিয়ে দর দর করে নবীজির পানি পড়ছে। নবীজি বললেন, না, মানুষ এত কঠিন হতে পারে। ও মা বোনেরা, আপনার অবস্থা কিন্তু এই ছিল। কোথায় ছিলেন আপনারা? সেখান থেকে আল্লাহ তুলে এনে মেয়েদের মর্যাদা এত বেশি বাড়িয়ে দিয়েছে কন্যা হিসাবে, বধূ হিসাবে।